আজগো চট্টগ্রাম আর ফরচুন বরিশাল সন্ধ্যায় মুখোমুখি হইবে, যে দল উত্তীর্ণ হইবে সরাসরি ফাইনালে চলে যাইবে। এখন উত্তীর্ণ হইবে পারলে তো হবে না, উত্তীর্ণ তো ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল ফাইনালে চলে গেছে, এটা আপনারা তামার পাতায় লেখকে ধরতে পারেন। আজগো চট্টগ্রামকে ভরি দিয়ে ফরচুন বরিশাল দেখা যায় চলে যাইবে ফাইনালে। এরপর চট্টগ্রাম যা করে ওটা হইছে হ্যাদের বিষয়, ওটা আমাকে বিষয় না। বরিশালের সাথে চট্টগ্রাম মনে হচ্ছে কি ওই যে পিছনের ম্যাচটা একটু হারাইছে, চট্টগ্রামের ভক্তরা বহুত লাফালাফি করছে। আরে ভাই, ওই দিন তো তোমাদেরকে চান্স দিছে, কারণ আমরা চাইতে আছি যে ফরচুন বরিশাল কাপ নেবে। আর এগো বিরোধিতা এবং এগো লাগে যারা টেক্কা দিয়েছে রংপুর, রংপুরকে আগেই দেখা যায় বাস দেওয়ার জন্য আমাদের ওই ম্যাচটাই দেখা যায় আমরা ইচ্ছে করিয়ে চট্টগ্রামকে হারাইছি, ওই জেতাইছি, ওটা কোনো বিষয় না। আজগো খেলা হবে মাঠের মধ্যে, আজগো চট্টগ্রামের ভক্তরা কোথায়? হুম, যে যার স্থান থেকে পালাবা আনে ওই ছয় সাইড দেখিয়া আজকে যে ফরচুন বরিশালের বলারেরা বল করবে, ওই দিন লুথো মুথো দেখা যায় বলার নামাই দিছি যে এ তোরা ফিল্ডিং গায়ে খাটিয়ে করিস না, আর যাওয়াই হোক চট্টগ্রামকে আমরা ইচ্ছে করিয়া জেতাইছি রে ভাই। আজকে হেইটে মনে করিয়েন না, হুম, আজকে দেখা যায় অনেক হিসাব নিকাশ আছে আমাদের শান্ত, হ্যাঁ দেখা যায় এই যে দল দিয়ে যখন গেছে চিন্তা করেন তাইলে আমাদের তো কুপা কাটতে গেছে। আমরা শান্ত যাওয়ার পর প্রত্যেক ম্যাচ যেতেই রয়েছি যেতেই রয়েছি যেতেই রয়েছি। এখন কইতে পারেন এইতে চট্টগ্রামের সাথে লাস্ট ম্যাচ কা হারলেন, ওটা তো ইচ্ছে করিয়ে আনছি, তামিম পারতে না, তামিম পারতে না, দেখা যায় রান করতে করে না, ইয়ে ছয়টা বল টুকুর টুকুর করিয়ে ঠোয়াইয়া আস্তে ক্যাশ উঠে গেছে, ওটা কোনো বিষয় না। আজকেও দেখা যায় আমাদের এই যে মাহমুদুল্লাহর ছয় চারগুলা দেখেন, হ্যাঁ আমাদের মালানের ছয় চারগুলা দেখেন, আজগো চিন্তা করেন এই আজগো নাবি যে ছয় চার মারবে আনে কপালটা খারাপ না নাবি আবার ক্যাশ উঠেই দিলে, ওটা কোনো বিষয় না। আজগো ফরচুন বরিশাল আগুন খেলা দেখাইবে মাঠের মধ্যে, আগুন পারফরমেন্স দেখাইবে চমৎকার, বোলিং ব্যাটিং ওরে শোভান আল্লাহ। আজকে বরিশালের প্রত্যেকটা লাইন স্ট্রং, প্রত্যেকটা লাইন দেখা যায় হিরগে লাইবে। আজকে বল আর ব্যাট দেখা যায় পিড়াইতে পিড়াইতে ভাঙ গেলাম শেষছিলাম, আজকে দরদ বাড়াই গেলাম ওরে মাঠের মধ্যে। ফরচুন বরিশালের ভক্তরা কোথায় কোথায় আমরা, আমাদেরকেও তো সারা তারা পাই না, সবাই আগে ভাগে দেখা যায় একটু মাঠের মধ্যে যাইয়ে পারফরমেন্স দে হেরা দেবে, আমরা তো মাঠের বাইরে একটু লাফালাফি করতে পারেন। হ্যাঁ আমরা ফরচুন বরিশালের দর্শকের আছি, আমার তো আছি, অবশ্যই আছি। ফরচুন বরিশাল গত বছর কাপ নেবে, নেছে, এবছর তো নেবে, কেউ ফিরিতে পারবে না, এবছরের কাপ ফরচুন বরিশাল নেবে। এই যে চিন্তা করেন ওহিন্দা রংপুরে যে কোনো বিলে দৌড়িয়ে গেলে বাদ পারবে, বাদ তরিয়া আস্তে খুলনার লাগে দেখা যায় খেলা হইবে চট্টগ্রামের লাগে। হ্যাঁ হিন্দে আবার দেখা যায় চট্টগ্রাম বাদ পারবে, ফাইনাল খেলবে খুলনা আর ওই যে বরিশালের লাগে যে খেলো, খুলনাও খেলতে পারো চট্টগ্রামও খেলতে পারো, কিন্তু রংপুর আসনিয়া, রংপুর ফাইনালে আসনিয়া, রংপুর ফাইনাল আইলে এককাল ফাইট গেলাবো। আজকে যে কোনো ভিলে দেখা যায় ফাইট গেলাবো চট্টগ্রামকে, এরপর ফাইনালে যে পারবা হ্যাঁ এককাল সিরিয়ে লাবো। যাই হোক ওটা কোনো বিষয় না, ওটা ফাইনালের মঞ্চে দেখা হইবে। আজকে চট্টগ্রামকে ভরি দিয়ে ফাইনালে চলিয়ে যায় ফরচুন বরিশাল। এই দোয়া প্রত্যাশা আশা লইয়া ভিডিওটা এখানেই সমাপ্ত দিতে আসি। আর আপনাকে মতামতটা অবশ্যই একটু কমেন্টে জানাই যাইয়েন।